হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে বানিয়ে ফেলুন ঘরোয়া উপকরণ দিয়ে ম্যাগি মসলা। আর বানানো তো ভীষণ সহজ, ভিডিওটা হয়তো না দেখলে বিশ্বাসই করতে পারবেন না কি এত সহজেই ম্যাগি মসলা তৈরি করানো যায় ঘরে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া একটা ছোট্ট টিপস। এই টিপসটা কিন্তু প্রত্যেকেরই উপকারী ও কাজে লাগবে। আর সেটা হচ্ছে ম্যাগি মসলা। সাধারণত ম্যাগি খেলে মশলা আমরা দোকান থেকে কিনে আনি দাম দিয়ে, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে তৈরি করে নিতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বানানো তো ভীষণই সহজ। আর এই মশলাটা কিন্তু সবজি, এমনকি চাউমিন, ম্যাগির সঙ্গে খেতে পারবেন, যে কোনো সবজিতেও কিন্তু খেতে পারবেন। আর এটা কিন্তু 1 থেকে 1.5 মাস পর্যন্ত রেখেও কীভাবে সংগ্রহণ করে খেতে পারবেন সেটাও তোমাদেরকে বলিয়ে দিব। আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আজকের এই রেসিপিটা দেখতে তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো কী কী উপকরণগুলো নিয়েছি সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেব। ম্যাগি মশলাটা বানার জন্য উপকরণগুলো নিয়েছি আমি। লবঙ্গ নিয়েছি 5টা, গোলমরিচ নিয়েছি 15টা, আর নিয়েছি 2 চামচ গোটা জিরে, 2 চামচ নিয়েছি ধনিয়ে, 1 চামচ মহরি, 1 চামচ মেথি, হাফ চামচ হলুদ, আর হাফ চামচ নিয়েছি লবণ, হাফ চামচেরও কম নিয়েছি চিনি। আর এখানে লাগছে আমার আমচুর পাউডার, আর নিয়েছি কর্নফ্লাওয়ার। আর এখানে 3টে উপকরণগুলো যে আমি নিয়েছি, এখানে একটা পেঁয়াজ ঝুরো ঝুরো করে কেটে আমি শুকনো করে নিয়েছি, একবার ঠনঠনে করে শুকনো করে নিয়েছি। আর এখানে আদাটাও আমি একইভাবে করে নিয়েছি শুকনো করে। আর এখানে নিয়েছি আমি উসুন, একটা উসুন ঝুরো ঝুরো করে কেটে শুকনো করে নিয়েছি। একইভাবে কিন্তু তিনটায় আমি শুকনো করে নিয়েছি ঝুরো ঝুরো করে কেটে রোদ্রে। আর এগুলো উপকরণ দিয়ে আজকে আমি ম্যাগি মশলাটা তৈরি করব পুরো দোকানের মতো। তো কিছু আমি মশলা ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। আর দেখুন এগুলো উপকরণগুলো আমি ভেজে নেব শুকনো খোলায় একটুখানি। এবার আমি শুকনো খোলায় অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব, তবে লাল করে ফেলানো যাবে না। তবে মশলাটাকে লো আঁচে করে ভেজে নিতে হবে হালকা করে, খুব বেশি ভাজানো যাবে না। 1 থেকে 2 মিনিট ভেজে নিলে হয়ে যাবে। আর খুব বেশি আঁচে কিন্তু ভাজবেন না, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। তো মশলাটাকে আমি 1 থেকে 2 মিনিট ভেজে নিয়েছি। আর ভাজতে কিন্তু বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে হয়ে যায়। আর খুব কিন্তু লালচে কালার করে ভেজবো না।
আর সঙ্গে সঙ্গে কিন্তু থালার মধ্যে ঢেলে নিতে হবে, কড়াইয়ের মধ্যে রাখবেন না, নাহলে কিন্তু লালচে কালার হয়ে যাবে, মশলাটা তেতো হয়ে যাবে। এবার হালকা ঠান্ডা করে নেব। তো মশলাটা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। আর একটা মিক্সির জার নিয়েছি, এই জারের মধ্যে মশলাটাকে দিয়ে দিব। আর তোমাদের হাতের কাছে যদি মিক্সির জার না থাকে তাহলে শিলপাটও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। আর দিয়ে দিব সামান্য একটু চিনি, হাফ চামচ নিয়েছি আমি হলুদ, আর হাফ চামচ নিয়েছি লবণ। আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে শুকনো করে নিয়েছি। আবারও আমি বলছি, ভালো করে শুকনো করে নিতে হবে, করকরে করে দেখুন একদম মরমরে করে শুকিয়ে নিতে হবে। আর তোমরা যদি এখানে পেঁয়াজ রসুনটা খেতে না পছন্দ করো তাহলে স্কিপ করে নিতে পারেন। এবার রসুন দিয়ে দিব, শুকনো রসুন। এবার দিয়ে দিব শুকনো আদা। এবার আমি মশলাগুলোকে খুব সুন্দর করে গুঁড়ো করে নেব। তো মশলাটাকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর একটা বাটি নিয়েছি, আর একটা নিয়েছি ছাঁকুনি, চেলে নেব। দানা অংশগুলো কিন্তু রয়ে যাবে, অবশ্যই কিন্তু চেলে নেবেন, তাহলে ভালো হবে সব থেকে। এবার আমি এর মধ্যে যোগ করব আমচুর পাউডার। এই দেখুন, যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে। এখানে দিয়ে দিব হাফ চামচ। এই দেখুন, হাফ চামচের মতন দিয়ে দিলাম। আর একটা তোমাদেরকে দেখানো হয়নি, নিয়েছি লঙ্কার গুঁড়ো, এটা অবশ্যই কিন্তু লাগবে, আমার ভুল হয়ে গিয়েছে দেখানো। এক চামচ দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি কাঁচা আলু দিয়ে তৈরি করেছি, এর আগের ভিডিওতে দেখিয়েছি, চাইলে তোমরা দেখে নিতে পারেন। এখান থেকে এক চামচ দিয়ে দিব। আর এটা দেওয়ার কারণে অনেকের মনে প্রশ্ন হতে পারে, এটা দেওয়ার কারণে বন্ধুরা অনেক দিন পর্যন্ত ভালো থেকে যাবে মশলাটা, দোলা পেকে যাবে না বা গলে যাবে না, তাই অবশ্যই দেবেন যদি অনেক দিন পর্যন্ত রেখে খেতে চান। এবার আমি সব কিছু ভালো করে চেলে নেব। আর দেখুন, চালার ফলে কিন্তু দানা দানা ভাবগুলো রয়ে গেছে মশলাগুলো, তবে এগুলো ফেলে দেবো না, এগুলো কিন্তু সবজি তরকারিতে রান্না করে খেয়ে নিতে পারবেন। আমি ফেলবো না, খেয়ে নেব। এবার চামচের সাহায্যে একটুখানি সব কিছু মিশিয়ে নেব। একদম হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে এই ম্যাগি মশলাটা তৈরি করে নিতে পারবেন, খুবই সহজ বানানো।
তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল আমার ঘরে থাকা উপকরণ দিয়ে ম্যাগি মসলা, পুরো দোকানের মতো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে অরিজিনাল, কিন্তু দোকান থেকে আনানো হয়েছে। কতটা পারফেক্ট হয়েছে দেখুন। বাড়িতে তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না, কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর দেখলেন তো মশলাটা বানানো কত সহজ, হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে তৈরি করে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে। আর একবার তৈরি করলে বন্ধুরা নিজেরাই ভাবতেই পারবেন না কি দোকানের মতন বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন কম সময়ের মধ্যে। এমনকি সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে দেখিয়েছি। আর একটা আমি এখানে কাচের একটা জার নিয়েছি, এই জারের মধ্যে ভরে নেব। আর কাচের জারের মধ্যে যদি ভরেন তাহলে 1.5 থেকে 2 মাস পর্যন্ত খেতে পারবেন রেখে। তো কাচের জারের মধ্যে আমি ভরে নেব, আর কাচের জারের মধ্যে ভরার চেষ্টা করবেন তাহলে সব থেকে ভালো হবে। আর দেখুন পারফেক্ট হয়েছে একদম মশলাটা দোকানের মতো। এইভাবে করে কম সময়ের মধ্যে তৈরি করে রেখে দেবেন। আর যখন বাচ্চারা বায়না করবে ম্যাগি খাওয়ার জন্য, তখন কিন্তু হাতে থাকলে মশলাটা খুব সহজে তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারবেন ম্যাগি, বা নিজেরাও খেতে পারবেন। তো একবার হলো আমার মতো করে এই মশলাটা তৈরি করবেন। শুধু ম্যাগিতে যে খেতে হবে তা না, সবজির মশলাতেও কিন্তু খেতে পারবেন। যে সবজি যে রান্না করবেন ওগুলো তো খেতে পারবেন সবজি রান্না করে। তো কাচের জারের মধ্যে আমি ভরে নিয়েছি খুব সুন্দর করে। আর তৈরি হয়ে গেল ঘরোয়া উপকরণ দিয়ে আমার ম্যাগি মসলা। সামান্য কিছু উপকরণ থাকলে কিন্তু হাতের কাছে সময় 5 মিনিট থাকলে তৈরি করে ফেলে নিতে পারবেন। আর দেখলেন তো বানানো কত সহজ। আপনারা এভাবে করে ঝটপট করে তৈরি করে নেন আর এয়ারটেল কৌটোতে রেখে দেবেন, 2 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। বাচ্চারা অনেক সময় বায়না করে ম্যাগি খাওয়ার, তখন কিন্তু এই মশলাটা দিয়ে তৈরি করতে পারবেন। এমনকি সবজির মশলাতেও দিয়ে খেতে পারবেন, যে কোনো মানে মশলার সঙ্গে খেতে পারবেন দিয়ে, খুব সুন্দর লাগে খেতে। তো অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মতো করে ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে আমার ঘরোয়া টিপসটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি এমনকি ছোটো ছোটো টিপসগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।